আসসালামু আলাইকুম, আমি Mohammad Jalal Uddin, Fitness with Jalal eighty, followed by Doctor Jahangir Kabir, chairman and founder J K Lifestyle Limited. প্রতিদিনের মতো আমরা আমাদের আজকে কাজ শেষ করেছি, কিন্তু আরেকটা বিষয় আজকে আপনাদের সঙ্গে শেয়ার করবো এবং সরাসরি সেটা লাইভে শেয়ার করবো মনে করে লাইভে এসেছি। আর আমরা এখানে যেই কাজটা করছি, এই কাজটা আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে কি নিয়ে কাজ করি। আমরা যারা রোগা আছি সেগুলো সুস্থ হয়ে আসছে। আর আজকে যে বিষয়টা নিয়ে বলবো যে পাওয়ার ব্যাংক, আপনারা নাম শুনেছেন, মোবাইলের পাওয়ার ব্যাংক থেকে মোবাইলে চার্জ দেয়, পাওয়ার ব্যাংক থেকে আপনার হেডফোনে চার্জ দেয়, সেই পাওয়ার ব্যাংক থেকে আমাদের যে বডিতে পাওয়ার ব্যাংক, সেখান থেকে আমরা কিভাবে চলেছি আর কার কত কেজি এই পাওয়ার ব্যাংক মানে কি ভুঁড়ি মানে কি চর্বি ছিল, সেটা একটু আজকে জানার চেষ্টা করবো ইনশাল্লাহ। প্রথমে ধরবো আমার খাদেমুল ভাইকে। খাদেমুল ভাইয়ের পাওয়ার ব্যাংক কত কেজি ছিল আর কত কেজি গেছে, এটা নিয়ে একটু কথা বলবো। বলেন তো আপনার কত কেজি ছিল?
আমি প্রথমে নব্বই কেজি ওজন ছিলাম,
নব্বই কেজি। উচ্চতা কতখানি বলেন তো?
পাঁচ ফুট পাঁচ ইঞ্চি।
পাঁচ ফুট পাঁচ ইঞ্চি, মানে ষাট, মানে ভালো, ষাট থেকে বাষট্টি এরকমই ভালো। তাহলে নব্বই কেজি, কত কেজিতে মানে গোটাই ছিল পাওয়ার ব্যাংক, যেটা বলছি যে চার্জ ছিল ভাইয়ের বডিতে, খাইছে আর চার্জ জমাইছে, খাইছে আর চার্জ জমাইছে। আচ্ছা, তাহলে আপনি এই লস করছেন কয় কেজি?
এখন মোটামুটি আমার বাষট্টি কেজি ওজন আছে, স্বাভাবিক আছে।
বাষট্টি, মানে তাহলে গেছে কয় কেজি বলতে পারবেন?
আঠাশ কেজি।
আঠাশ কেজি। মানে আঠাশ কেজি কি ছিল?
চর্বি ছিল,
চর্বি ছিল। যখন নব্বই কেজি ছিলেন তখন কতগুলো অসুবিধা ছিল আপনার?
ফ্যাটি লিভার ছিল, হাই প্রেশার ছিল, তারপর আপনার কোলেস্টেরল ছিল, এগুলো এখন আর নাই।
গ্যাসের ওষুধ, ঘুম,
গ্যাসের ওষুধ তো নিয়মিত, ঘুমের ওষুধ নিয়মিত খাওয়া লাগতেছিল।
মানে বলতে লাগলে আরো বাড়াবি। এখন কতগুলো ওষুধ আছে ভাই?
এখন ওষুধ মোটামুটি সবগুলোই বাদ দিছি।
সবগুলাই বাদ। তার মানে পাওয়ার ব্যাংকে যতখানি পাওয়ার, হ্যাঁ ওটা যাবি আস্তে আস্তে ভাই, বয়স তো মেলাই হয়েছে, যে এই অভ্যাসে অভ্যাসে ওই অভ্যাস থেকে বের হইতে একটু সময় লাগবেই।
ঘুমের ওষুধটা আধখান করে খাই এখন, এটাই
তার মানে তিরিশ কেজি আঠাশ কেজি ভাইয়ের মানে চার্জ ছিল, ওই চার্জ দিয়ে ভাই দীর্ঘদিন চলেছে। আর এই ভাইয়ের আরেকটা কথা বলি, এই ভাই প্রায় এক বছর থেকে আমার সাথে কানেক্টেড। এই ভাইকে খুব সাটিছি, মানে এতই সাটা সাটিছি আমি, মানে ভাইয়ের একটা কথা ছিল যে ভাই ভাত বাদ দিলে বাঁচবো, এরকম ভাষাটা এরকম ছিল। তো আসতেছি ওই গাফফার ভাইয়ের কাছ থেকে এটা শুনবো, আর এই সাদত ভাইয়ের কাছ থেকে শুনবো ভাত বাদ দিলে কি হয়। তাহলে ভাইয়ের পাওয়ার ব্যাংকে চার্জ ছিল কয় কেজি চর্বি? আঠাশ কেজি আউট হয়ে গেছে। এখন ভাই মাসেল করবে, ভাই নিয়মিত প্রতিদিন আসে। কয় কিলো দূর থেকে?
চার কিলো।
চার কিলো দূর থেকে প্রতিদিন আসে। এটা বলছে কি যে আমার প্রয়োজন তাই আমি আসি। এবার আসবো সাদত ভাইয়ের কাছে। সাদত ভাই খুব বেশি দিন হয়নি, কয় মাস কয় মাস হয়েছে ভাই?
আসসালামু আলাইকুম ভাই, আমি আমি মোহাম্মদ শাহাদত হোসেন।
ওয়ালাইকুম আসসালাম।
এই কয়দিন মানে দুই মাস আড়াই মাস হচ্ছে, আমি আড়াই মাস হচ্ছে,
দুই মাস আড়াই মাস। মানে ভাইয়ের পাওয়ারে মানে পাওয়ার ব্যাংকে চার্জ অতটা ছিল না, আপনার হয়তো পাঁচ ছয় কেজি কমেছে।
ছয় কেজি না
কি জানে এখানে ভাইয়ের শুধু মানে ভাই আগে থেকে সচেতন মানুষ, হাঁটা চলা টাইট ছিল, শুধু ডায়াবেটিসে ধরছিল ভাইয়ের।
হ্যাঁ
তো ডায়াবেটিস এখানে নিয়ন্ত্রণে, পাঁচের নিচে ভাই মানে সব মানে পাঁচের আশেপাশে ঘোরাফেরা করে।
এখন নিচে।
ভাইকে বলেছে এখন মাসেল ওয়ার্ক করবে, এটা আমি সাহায্য করবো ইনশাল্লাহ। এই এবার আসি আমাদের এই মহিউদ্দিন ভাই। ভাই ভাই ওয়ালাইকুম আসসালাম, আপনার কত কেজি গেছে?
আসসালামু আলাইকুম। আমি আমি সাতষট্টি আটষট্টি ছিলাম, এখন ছাপ্পান্ন,
ছাপ্পান্ন। তার মানে আপনি উচ্চতা কতখানি?
বারো কেজির মতো, পাঁচ ফুট ছয় ইঞ্চি।
বারো কেজির মতো গেছে। তার মানে ভাই ছাপ্পান্ন, ভাই এখন মাসেল করে উঠবে। আর যেটা ছিল ওটা কি ছিল? চার্জ ছিল, তাই না?
জি জি,
কি চার্জ ছিল? চর্বি চার্জ, ওটা চলে গেছে। আর আমাদের আজকে যে কে কত কেজি চর্বি কমায় সুস্থ সুন্দর হয়েছে। আর আপনার তো হাই প্রেশার, ডায়াবেটিস, তারপরে থেরাপি, আরো কিছু মেলা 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 ভেজাল ছিল, কিছু আছে এখন আর কি জানি গেল, আপনি নিয়ম মানছেন তাই গেছে, তাছাড়া কি যাই তো।
ছিল জি। না ইনশাআল্লাহ এখন ভালো আছে। জি জি জি
আর এই যে মাসুদ ভাই আসছে নতুন, মাসুদ ভাই পল্লী চিকিৎসক, দুই তিন দিন হয়েছে, দুই তিন দিনে কোনো আরাম পাইছেন আপনি?
জি আসসালামু আলাইকুম। জি একটু একটু কমেছে, আরাম পাচ্ছি, সুস্থতা লাগছে আর কি।
হ্যাঁ, দুই তিন দিনে আরাম পাইছে, তার মানে কি আরাম সবাই পাবেন যদি হেলদি হয়ে আসেন। এবার আমরা আব্দুল গাফফার মাস্টার ভাই। আচ্ছা ভাই, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।
আপনার পাওয়ার কত কি ছিল?
ছিয়াশি কেজি,
ছিয়াশি কেজি। তাহলে আপনি লস করছেন কত কেজি?
এখন আটষট্টি কেজি, তাহলে আঠারো কেজি
আঠারো কেজি। আঠারো কেজি কি ছিল ভাই আপনার?
চর্বি ছিল সম্পূর্ণ।
চর্বি ছিল। এগুলাই ছিল পাওয়ার, মানে খায়া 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 চার্জ জমাইছিলাম, আর ওই চার্জ ভাঙ্গায় আমরা চলতেছি। এখন ভাই যেটা প্রশ্ন করব সেটা হচ্ছে যে ওখানে বললাম যে ওই খাদেমুল ভাইকে আমি প্রতিনিয়ত বকা দিতাম যে ভাত না খেলে বাঁচবো, আর আমি বকা দিতাম। তা আপনি এই বিষয়টা একটু বলেন তো কি অবস্থা?
ভাত আমি মোটামুটি চার মাস খাইনি।
চার মাস কি জন্য খাননি ভাই?
হ্যাঁ,
তো কি খাইছেন তখন?
তখন আমি সবজি খাইছি, ডিম খাইছি, মাছ মাংস এগুলো সবই খাইছি, খালি ভাত বাদে।
আচ্ছা, তার ভাত বাদে
ভাত রুটি বা প্রসেস খাবার এগুলো সব বাদ দিছি,
হ্যাঁ হেলদি ফুড খাইছেন। এখানে আমি একটা কথা বলি, যখন আপনার ক্ষুধা কমে গেছে তখন আপনি বলছেন যে খালি দুটি দিন ডিম খেলে তো আমার চব্বিশ ঘন্টা চলে যায়।
চলে যায়, কোনো অসুবিধা হয় না।
তাহলে তাহলে এই চব্বিশ ঘন্টা আপনার বডি চলে কি দিয়ে? ওই যে আঠারো কেজি ফুরাইছেন, ওই চার্জ ছিল আঠারো কেজি চর্বি, ওই চর্বি দিয়েই আপনি চলেছেন, এই আঠারো কেজি চর্বি ভাঙ্গাই চার মাস চলেছেন।
হ্যাঁ, ওই চর্বি।
এবার আসলে বিশাল পাওয়ার ব্যাংক আসবে এবার, এইবার বিশাল পাওয়ার ব্যাংক।
সেনাবাহিনী পৌঁছে দিবেন।
এটা হচ্ছে আমার আপন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো পড়ছে এটা
আমি মোহাম্মদ নজরুল ইসলাম, সাবেক সেনা সদস্য। আমি আজকে দুই দিন ধরে এখানে আসতেছি। আমি নিয়মিত এখন ইনশাল্লাহ আসবো। আমার ওজন বিরানব্বই কেজিতে আমি শুরু করছি। আমি দুই দিন ব্যায়াম করছি, দুই দিনে আমি এমন আছে যে আমি কেমন যেন পাতলা হয়ে গেছি, মানে শরীর সুস্থ হয়ে গেছে।
পাতলা পাতলা ভাব।
আমার দুই দিনেই আমি অনেক আরাম পাচ্ছি ইনশাল্লাহ। আল্লাহ আল্লাহ যেন আমাকে আরো রহম করে, আমি নিয়মিত এখন এখানে আসবো ইনশাল্লাহ।
আর এটা হচ্ছে আমার আপন ফুফাতো ভাই। ওরে চর্বি রে, পাওয়ার চার্জ চার্জ কত রে।
দেখছেন
এটা হচ্ছে কিন্তু এখন একটু দাঁড়াতে ভাই, তোর আমি চার্জটা দেখাবো।
মাইরে আবার সৎ করতে
দাঁড়াতে ভাই, দাঁড়া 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 দাঁড়া। এই দেখ কি অবস্থা, মানে এগুলা কি?
আর কমছে
গেঞ্জি সারেন, গেঞ্জি সারেন, গেঞ্জি সারেন।
হম না না কিন্তু চালার দরকার নেই। কি অবস্থা, বিরানব্বই কেজি উচ্চতা।
ছিল।
দাঁড়া দাঁড়া ভাই, দাঁড়া দাঁড়া। উচ্চতা দেখেন মোটামুটি সেম, একই উচ্চতা, আমার থেকে একটু বেশি আছে।
হুম
তার মানে বস আমি তো বলতেছি, তার মানে তো আমি আমি উচ্চতা হবে আমার উচ্চতা অনুযায়ী পঁয়ষট্টি কেজি স্ট্যান্ডার্ড।
হুম
আর এক করবো কি আমি ষাটের নিচে নামালিয়ে যাবো, ষাটের নিচে নামালিয়ে যা আবার মাসেল ওয়ার্ক করি, আবার ওই সাতষট্টি আটষট্টি নিয়ে যাবো, তখন হবে মাসেল।
ইনশাল্লাহ।
এর এর বয়স কত রে ভাই? কত?
এখন চলে সাতচল্লিশ, হ্যাঁ ছয়চল্লিশ।
সাতচল্লিশ, মানে সেম ছয়চল্লিশ, মানে আমরা সেম এজের, ওই আমার থেকে এক দেড় বছরের ছোট হবে এরকম জানি, যেটুকু জানি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এ এর বয়সটা হয়ে যাবে আর পঁচিশ বছর। আমরা বলি যে বয়স অর্ধেক হয়ে যায়, এই মেলা কম, আশি হলে হচ্ছে চুয়াল্লিশ বছর হচ্ছে, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, তাই তো বলি, আমার তো ছেচল্লিশ সাতচল্লিশের মতো চলে।
ভুল বললাম তো। আশি আশি সাল বয়স কত হচ্ছে তাহলে? চুয়াল্লিশ, চুয়াল্লিশ বলে চুয়াল্লিশ, চুয়াল্লিশ।
এর বয়স আবার কমে যেতে। পাওয়ার ব্যাংকে দেখেছেন নব্বই কেজি মানে ষাট কেজি নিয়ে আসবো, মানে তিরিশ কেজি আর চার্জ আছে।
কমে যাবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ কমে যাবে
এই তিরিশ কেজি দিয়ে কয় মাস চলবে ভাই? আপনি আঠারো কেজি দিয়ে চলেছেন হচ্ছে চার মাস, আর আর তিরিশ কেজি দিলে কমপক্ষে ছয় সাত মাস চলবে।
ছয় সাত মাস লাগবেই চলতে।
হ্যাঁ, ছয় সাত মাস এই পাওয়ার যা আছে সেটা দিয়ে চলবে। আচ্ছা, আর আমার জামালের যে অনেক সমস্যা চলে গেছে, ডায়াবেটিস, হাই প্রেশার সব চলে যাচ্ছে, এই আস্তে আস্তে সুস্থ হয়ে যাচ্ছে, প্রচুর ব্যস্ত থাকে।
ইনশাল্লাহ। আবার আসবো।
আর আরেকটা পাওয়ার ব্যাংক আছে আমার, এই যে সোহেল ভাই, এই সোহেল ভাইয়ের যে পাওয়ার আছে অনেকখানি, তাই না?
ওটা দশটা নেবেন আমার দিচ্ছেন,
আচ্ছা সোহেল ভাই একটু কথা বলতে হবে। নাম?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম মোহাম্মদ সোহেল রানা।
ওয়ালাইকুম আসসালাম। আর আমি ব্যবসা করি।
আমি সেকেন্ড হ্যান্ড মোটরসাইকেলের ব্যবসা করি।
হ্যাঁ আচ্ছা ভাই, এখানে এই কথাটা বলার উদ্দেশ্য হচ্ছে যারা সেকেন্ড হ্যান্ড মোটরসাইকেল নিতে ইচ্ছুক আমার সোহেল ভাইয়ের কাছে আসবেন, একেবারে বিশ্বস্ত বিশ্বস্তভাবে চলে আসবে পাবেন, এখানে কোনো রকমের ভেজাল পাবেন না।
যোগাযোগ করেন, গাও ঢালান।
ভেজাল হলে ভাই গাড়ি আপনার হাতেই দিবে না। তো সোহেল ভাইয়ের ঠিকানা হচ্ছে গাঁওপাড়া ঢালান বাজার, কাফুরিয়া ইউনিয়ন, নাটোর সদর, নাটোর। আর সোহেল ভাইয়ের যে চার্জটা আছে, এই চার্জটা সোহেল ভাই দিয়ে ছয় সাত মাস চলতে পারে, তাই না ভাই?
হ্যাঁ, ইনশাল্লাহ চলতে পারবো।
ইনশাল্লাহ। তো আমাদের আজকে একটা মূল কথা থিম ছিল কি, যে কার কতখানি চার্জ আছে, পাওয়ার আছে, ওটা আমরা দেখালাম। আর এই চার্জ বা পাওয়ার দিয়ে ব্যাটারিতে যখন চার্জ থাকে সেটা দিয়ে লাইট চলে, ফ্যান চলে, সব কিছু চলে। আর আমার শরীরে যে পাওয়ারটা আছে, মানে চার্জটা আছে, এই চার্জ দিয়ে কেউ চার মাস, কেউ ছয় মাস, কেউ এক বছরও চলতে পারি। আদনান সামির একটা পোস্ট দেখলাম দুইশো তিরিশ কেজি থেকে পঁচাত্তর কেজি চলে এসেছে, তাহলে সে কতদিন চলে এসেছে? সম্ভবত দুই বছর লেগেছে আমার যদি ভুল না হয়। তাহলে যাদের শরীরে চার্জ আছে ভাই, এই চার্জটাকে ফুরান। তাছাড়া এই চার্জ থাকতে আপনি আবার ভিতরে ঢুকান, আবার ভিতরে ঢুকান, আবার চার্জ বাড়তে বাড়তে ওই যে high pressure, diabetes, heart disease, আরও যে কত কি যে আপনি নিয়ে আসেন আপনার হাতের কামাই। আমরা যা করি আমাদের হাতের কামাই, পরকালে জান্নাত পাবো না জাহান্নাম পাবো ওইটাও আমরা এই এই কালের মানে ইহকালের যে কাজ করি এই কাজের উপরে ভিত্তি করে পরকালে আমরা সেই জান্নাত বা জাহান্নাম পাবো, ওটাও আমার হাতের কামাই। তাই আমার শরীর ভালো রাখবো না মন্দ রাখবো সেটাও আমার হাতের কামাই। আর একটা ভাই নতুন ভাই আসেন মাজা ব্যথা নিয়ে, ভাই আপনার নাম কি?
আসসালামু আলাইকুম, মোহাম্মদ মাজদুর রহমান, কালিকাপুর থেকে।
ওয়ালাইকুম আসসালাম। মাজদুর রহমান, কোথেকে আসছেন? কালিকাপুর থেকে। কয় কিলো হয় কালিকাপুরের ভাইরা?
চার কিলো।
চার কিলো দূর থেকে এসে মাজা ব্যথা, কিসের ঠেকা পড়ছে? এখানে মাঠের মধ্যে গোড়াগুড়ি করতে আসবে, ডাক্তারের অভাব আছে দুনিয়াতে, চিকিৎসা করে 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 যখন কাজ হয় না তখন সে নিজে নিজে চিকিৎসা করা শুরু করে। কি জানে সবাই জানে যে সুস্থ লাইফস্টাইল, সুস্থ খাবার ছাড়া দুনিয়াতে সুস্থ থাকা সম্ভব নয়। তাই পেশাল অনেক করলাম, যাদের এই পেশালগুলো ভালো লাগে শেয়ার দিয়ে দিবেন। যদি এই অবস্থা দেখে যে পাওয়ার চার্জ তিরিশ কেজি, আঠারো কেজি, কে কি আঠাশ কেজি কমাইছে, এগুলা কমায় সুস্থ সুন্দর লাইফে ফিরে এসছে, এইটা যদি আরেকজন উদ্বুদ্ধ হয়ে সুস্থ সুন্দর হয়, ওইটার স্বভাবের ভাগই আপনিও পাবেন, আমিও পাবো। মানে আমি পেশাল করছি তাই পাবো, আর আপনি শেয়ার দিবেন তাই পাবেন। তাই মনে রাখবেন, আপনার স্বাস্থ্য আপনার সম্পদ, স্বাস্থ্য কেউ নিতে পারে না, আপনাকে কেউ দিতেও পারবে না, আপনার কাছে এটা। সবশেষে একটা কথাই, be healthy and keep healthy. আসসালামু আলাইকুম।